নমস্কার, আপনারা দেখছেন INSTA KHOBOR, আপনাদের সঙ্গে রয়েছে আমি রিঙ্কি। এবার পুলিশকে নয়া নির্দেশিকা কলকাতা হাইকোর্টে, যেখানে আমরা বারংবার দেখেছি বিকাশ ভবনের সামনে নিজেদের হকের চাকরির দাবিতে দিনের পর দিন বিক্ষোভ চালিয়েছেন চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা। তাদের মার খেতে হচ্ছে পুলিশের কাছে। অন্যদিকে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করে তাদের তলব করা হয়েছিল বিধাননগর থানায়। তারপরই সেই মামলা ওঠে এবার কলকাতা হাইকোর্টে, যেখানে এবার পুলিশের জন্য নয়া নির্দেশিকা জারি করলো কলকাতা হাইকোর্ট। জানানো হলো, চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা যারা বিকাশ ভবনের সামনে দিনের পর দিন বিক্ষোভ দেখিয়েছে এবং একইভাবে যাদের এফআইআর এ নাম রয়েছে, সেই সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকাদের বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ নিতে পারবে না পুলিশ আধিকারিকেরা। একই সঙ্গে ধীরে চলো একই সঙ্গে পুলিশকে ধীরে চলো নীতি নিয়ে কাজ করতে হবে, এমনটাই এবার স্পষ্ট জানিয়ে দিল বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। এর আগে গোটা রাজ্য জুড়ে যে ছবি আমাদের প্রত্যেকের সামনে উঠে এসেছে তা একেবারেই ভয়াবহ, যেখানে প্রায় ছাব্বিশ হাজার যোগ্য শিক্ষক শিক্ষিকারা নিজেদের হকের চাকরি হারিয়েছে। তারপর দিন রাত এক করে বিকাশ ভবনের সামনে তাদের ওই হকের চাকরি ফেরত পাওয়ার দাবিতে রীতিমতো বিক্ষোভ অনশন করেছে। নিজেদের দাবিকে সামনে রেখে বারংবার তারা লড়াই করে গিয়েছে, আর তারপর তাদের জুটেছে শুধুমাত্র পুলিশের লাঠি মার। তারপর সেই যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের ওপর রীতিমতো এফআইআর করা হয়েছে, তলব করা হয়েছিল তাদের। আর এবার অবশেষে কলকাতা হাইকোর্টের তরফ থেকে নয়া নির্দেশিকা জারি করা হলো যোগ্য শিক্ষক শিক্ষিকাদের নিয়ে। একই সঙ্গে বিকাশ ভবনের সামনে যেভাবে তারা বিক্ষোভ দেখাচ্ছিল তার জন্য স্থানীয় মানুষজনদের নানা সমস্যার সম্মুখীন হতে হচ্ছিল। এবার সেই দিকেও নজর দিল বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের যে অধিকার মঞ্চ রয়েছে সেই মঞ্চকে এবার সেন্ট্রাল পার্কের সুইমিং পুল লাগোয়া এলাকায় নিয়ে যাওয়া হলো। তারা সেখানেই বিক্ষোভ দেখাতে পারবে। একই সঙ্গে প্রশাসন তাদের অস্থায়ী তাঁবু খাটিয়ে দেবে, থাকবে বায়ো টয়লেট এবং অবশ্যই পানীয় জলের ব্যবস্থা। এমনটাই নির্দেশিকা জারি করলো এবার কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। একই সঙ্গে পুলিশকে ধীরে চলো নীতি নিয়েও কাজ করার নির্দেশিকা দিয়েছে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। এখনো পর্যন্ত এই যোগ্য চাকরিহারাদের ভবিষ্যৎ সেই প্রশ্ন চিহ্নের মুখে রয়েছে। কবে বিচার পাবে তারা, সেই প্রক্রিয়া এখনো পর্যন্ত চলছে। আর এই গোটা বিষয় টেলিফোন মাধ্যমে INSTA KHOBORকে কি মন্তব্য করলে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, শোনাবো আপনাদের।
যেদিন থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা হয়েছে, সুতরাং তবে একমাত্র স্বচ্ছ পরীক্ষার মাধ্যমে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে তারা মেধা প্রমাণ করেই চাকরি পেতে পারেন, এছাড়া অন্য কোনো উপায় নেই।
আর আন্দোলন করার ক্ষেত্রে বিচারপতি ঠিকই নির্দেশ দিয়েছেন, যারা শান্তিপূর্ণ আন্দোলন করছেন তাদের বিরুদ্ধে কোনো মতেই কড়া ব্যবস্থা নেওয়া যায় না, সে কথাই বিচারপতি মনে করিয়ে দিয়েছেন।
স্যার, এর পাশাপাশি যেমনটা কিছুদিন আগেও আমরা ছবি দেখেছিলাম যে পুলিশ চাকরিহারা যারা বিকাশ ভবনের সামনে বিক্ষোভে বসেছিলেন তাদের মারধর করেছে এবং তাদের বিধাননগর থানায় তাদের তলবও করা হয়েছিল। আর তারপর আজকে যখন রায় উঠলো, তারপর চাকরিহারারা কি খুব শীঘ্রই ন্যায় বিচার পেতে চলেছে, আপনি কি মনে করছেন?
ন্যায় বিচার পেতে গেলে তাদের লড়াই করতে হবে। এ রাজ্যে ন্যায় বিচার পাওয়ার জন্য মানুষকে সংঘবদ্ধভাবে লড়াই করতে হয়। সেই লড়াইটা তারা করুন, তাহলে ন্যায় বিচার নিশ্চয়ই পাবেন।
এই মামলায় যে এত ডিলে হচ্ছে সব বিষয় নিয়ে, সেটার জন্য দায়ী কে?
কোথায় ডিলে হচ্ছে? কোনো মতে ডিলে হয়নি। সুপ্রিম কোর্ট তো রায় কবেই দিয়ে দিয়েছে, সেই রায় মেনেই তো কার্যকর করা উচিত ছিল। সুতরাং ডিলে তো কোথাও নেই, ডিলে তো করছে সরকারের পক্ষ থেকে।
হ্যাঁ, রাজ্য সরকারের তরফ থেকে যে তালিকা, যোগ্য অযোগ্য তালিকা প্রকাশে দেরি করা হলো, এখনো পর্যন্ত সেই ধীর গতিতে এখনো পর্যন্ত সেই তদন্ত প্রক্রিয়া চলছে। এই ক্ষেত্রে এখনো পর্যন্ত চাকরিহারা যারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা এখনো পর্যন্ত রাস্তায় বসে রয়েছে, তারা তাদের তো হকের চাকরির দাবিতে তারা বসে রয়েছে, আর কতদিন তাদের এভাবে অপেক্ষা করে যেতে হবে?
আমি তো একই কথা বললাম, গোটা নিয়োগ প্রক্রিয়া দুর্নীতিগ্রস্ত বলে সুপ্রিম কোর্ট বাতিল করে দিয়েছেন এবং বাতিল করে দিয়ে বলেছেন স্বচ্ছভাবে নিয়োগ করতে হবে। সুতরাং এর বাইরে অন্য কোনো বিকল্প কিছু নেই।
আপনাদের শোনালাম আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বক্তব্য। তিনি একেবারে রাজ্য সরকারকে কড়া আক্রমণ করলেন, যেখানে গাফিলতি রয়েছে রাজ্য সরকারের। যোগ্য অযোগ্য তালিকা প্রকাশে বেশ কিছুটা সময় লেগেছে, এখনো পর্যন্ত সেই প্রক্রিয়া চলছে। এখনো পর্যন্ত নিজের হকের চাকরির দাবিতে রীতিমতো রাজপথে একভাবে লড়াই করে চলেছে যোগ্য শিক্ষক শিক্ষিকারা। আর তারপরই এবার কলকাতা হাইকোর্টের তরফে একদিকে যখন যোগ্য শিক্ষক শিক্ষিকাদের জন্য নয়া নির্দেশিকা এসেছে, সেখানেই এবার অযোগ্যদের যেই আর্জি ছিল সেই আর্জি এবার খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট, যেখানে তারা একদিকে এপ্রিল মাসের বেতন চেয়েছিল এবং অন্যদিকে নতুন নিয়োগ প্রক্রিয়ায় তারা সামিল হতে চেয়েছিল। এবার সেই জোড়া আর্জি রীতিমতো খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। আর অন্যদিকে এখনো পর্যন্ত লড়াই চলছে যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের, তাদের ভবিষ্যৎ ঠিক কোন দিকে এগোয়, রাজ্য সরকার ঠিক কিভাবে তাদের ন্যায় বিচার তুলে দেয় সেদিকে অবশ্যই আমাদের নজর রয়েছে। আপনাদের নজর থাকুক INSTA KHOBOR-এ।